ইমু,
ও এখন চলে আসছে, ও এখন এখানে কি করতেছে?
কি ব্যাপার, এখন আবার কে ফোন করলো? আসসালামু আলাইকুম ভাই।
এখন যদি আমাদের সম্পর্কে জেনে যায় তাহলে কি হবে, কি করবে এখন?
ভাই আপনি একদম চিন্তা করবেন না, আপনার প্রজেক্ট সবগুলো রেডি আছে। আমি সন্ধ্যার দিকে আপনাকে মেল করে সবকিছু বলে দিচ্ছি বিস্তারিত।
চুপ কর, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি করছো?
ওকে ভাই ঠিক আছে। আরে বাবা কোথায় তুমি ইমু?
হ্যাঁ, একদম আগাবি না, আর এক আগালে আমি কিন্তু ফেলবো এই মেয়েকে।
না না প্লিজ আপনি ওকে কিছু করবেন না,
সাজিদ, কিছু একটা করো, আমাকে ফেলবে, প্লিজ আমাকে বাঁচাও।
ছুরিটাও লেগে যাবে ভাই। আর আমি ওকে অনেক ভালোবাসি ভাই, প্লিজ আপনি ছুরিটা সরান না।
না, আমি ছুরি সরাবো না, তুই খবরদার এখান থেকে এক পা আগাবি না। আর হ্যাঁ, তোর বাসায় যত সোনা দানা টাকা পয়সা যা আছে সবকিছু আমাকে দে, আমি এখান থেকে চলে যাব।
ভাই আপনার যত ডিমান্ড আছে আমি সব মানতে রাজি, আমার যত টাকা পয়সা সোনা দানা সব আমি আপনাকে দিয়ে দেবো, কিন্তু ছুরিটা সরানো লেগে যাবে ভাই। আচ্ছা ভাই চলুন।
এ চল। এই বল, টাকা কোথায়?
টাকাই তো প্রথম ডয়ারে।
আরে বাহ, অনেকগুলো টাকা তো। এই এখানে কয় টাকা আছে রে?
আনুমানিক পনেরো বিশ হাজার টাকা তো হবেই।
যাক, টাকা তো পেলাম। আর কি কি আছে সবকিছু বের করে দে আমাকে।
শোনো, তুমি ওকে টাকার কথা বলছো বলছো, কিন্তু ওই যে আমাকে যে তুমি ডায়মন্ডের রিং দিছিলে ওইটার কথা কিন্তু বলবা না, খবরদার।
কেন ডায়মন্ড রিং এর কথা বললে কি হবে?
রিং? এই কিসের রিং? তোরা আমার সামনে কিসের রিং এর কথা বলছিস?
আমার রিং, ডায়মন্ডের রিং, সাজিদ আমার বার্থডেতে আমাকে গিফট করছিল, পাঁচ লাখ টাকা দাম। প্লিজ তুমি ওটা নিও না, প্লিজ।
তোরা যে এতটাই বোকা, চোরকে তোরা বলে দিচ্ছিস যে কোথায় কি আছে, তোদের বাসায় কি আছে সবই বলে দিচ্ছিস, তাহলে তো আমার জন্য আরো সুবিধা হয়ে গেল। এই তাতে রিং বের কর বলছি।
আচ্ছা ইমু একটা কাজ করি, রিং এর কথা যেহেতু বলে দিচ্ছি তাহলে পারফিউমের কথা কেন বাদ যাবে? ওই পারফিউমটা তো রিং এর থেকেও এক্সপেন্সিভ ছিল, অনেক রেয়ার একটা পারফিউম। এক কাজ করি না, তোমার জান বাঁচানো তো ফরজ, ওই পারফিউমটা দিয়ে দিই, আমাদের কাছে কিছু না রাখি এটাই ভালো হয়।
পারফিউম? আংটির চেয়েও দামি পারফিউম?
হ্যাঁ ওই পারফিউমটা অনেক এক্সপেন্সিভ, এত সহজে পাওয়া যায় না, বুঝোই তো। এসব পারফিউম রিং টাকা পয়সা এগুলো তো সব পরেও আমরা আবার জোগাড় করতে পারবো, কিন্তু তুমি, তোমার যদি কিছু হয়ে যায় আমি তাহলে কাকে নিয়ে থাকবো? ভাই তুমি এক কাজ করো, তুমি সবকিছু নিয়ে নাও। কি ব্যাপার ভাই এত হাসছেন কেন?
আমরা তোদের কথা শুনে হাসি পাচ্ছে। একটা চোর আসে তোদের বাড়িতে চুরি করতে, আর তোরা চোরকে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছিস কোথায় কি আছে। তো আমি হাসবো না তো কাঁদবো বল? হ্যাঁ, এরকম বাড়ি কয়েকটা পেলে তো ভালোই হতো, তাহলে তো অনেক দান মারতে পারতাম। যাই হোক, পারফিউমটা কোথায় সেটা বল।
এই তো দুই নম্বর ডয়ারে আছে।
কি হলো সাজিদ, ও অজ্ঞান হয়ে গেল কেন?
কারণ এই পারফিউমের বোতলে পারফিউম না, অজ্ঞান হওয়ার ওষুধ মেশানো ছিল, যাতে করে কখনো যদি আমরা বিপদে পড়ি এই ওষুধটাকে কাজে লাগাতে পারি। আর দেখো আজকে চরম বিপদের মাঝে এই ওষুধটা আমার কাজে লেগে গেল, ও অজ্ঞান হয়ে গেল। এক কাজ করি, আমি এখন পুলিশকে ফোন দিই, কি বলো?
আরে সাজিদ, ফোন করার কি দরকার, আমাদের থানা তো কাছেই, তুমি যাও সাথে করে থানা থেকে পুলিশ নিয়ে আসো।
আচ্ছা শোনো, তুমি ওর উপর নজর রাখবে কেমন? আমি কিছুক্ষণের মধ্যে পুলিশ নিয়ে আসছি।
সাব্বির, এই সাব্বির উঠো। সাব্বির উঠো তাড়াতাড়ি।
ও কোথায় গেল?
আরে ও থানায় গেছে পুলিশ আনতে, তাড়াতাড়ি বাসা থেকে বের হও, নাহলে কিন্তু এসে তোমাকে ধরে নিয়ে যাবে। চলো চলো, বের হও, বের হও, বের হও।
কি বলছো?
এই দাঁড়াও, কি ব্যাপার, কোথায় যাচ্ছিলে তোমরা বলো তো?
তো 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 তুমি এইখানে?
হ্যাঁ আমি এখানে। আচ্ছা তোমার কি মনে হয় বলো তো, আমি তোমাদের ব্যাপারে কিছুই জানি না? আরে তোমার উপর তো সন্দেহ আমার অনেক আগে থেকেই হয়েছিল, আমি শুধু তোমার মুখ থেকে জানতে চাচ্ছিলাম। আর এতক্ষণ তো আমি শুধুমাত্র নাটক করছিলাম যাতে তোমার মুখ থেকে সবকিছু স্বীকার করাতে পারি আর তোমাদের দুজনকে হাতে নাতে আমি ধরা খাওয়াতে পারি।
আরে শোনো তো, তুমি আমাকে ভুল বুঝতেছো। এই যে এই ছেলেটা আমাকে ফাঁসাইছে। তোমার কি মনে হয় আমি এরকম কিছু করতে পারি? ও আমাকে ফাঁসায় এইসব করছে।
তাই চুপ করো, এই ছেলে তোমাকে ফাঁসাইছে না? তুমি কি দুধের বাচ্চা যে একটা মানুষ তোমাকে ফাঁসাবে? ওই ছেলেটা যদি তোমাকে ফাঁসায় থাকেই, তাহলে তোমার বুকের ওড়না ওর গলায় কি করছিল বলো? ওড়না একটা সেন্সিটিভ জিনিস, ওড়না থাকে মেয়েদের বুকে, তোমার অন্যর কাছে কি করে গেল? এখানেই তো প্রমাণ যে তোমাদের দুজনের মধ্যে কোনো একটা চক্কর চলছিল। আমার পিঠ পিছে তোমরা দুজন আমাকে এভাবে ধোকা দিচ্ছিলে না? আর তুমি ভেবেছিলে কি আমি বোধহয় কখনো তোমাকে ধরতে পারবো না? তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে চোরের দশ দিন আর গেরস্থের একদিন। এই তোমার মতো মেয়েদের জন্য না সমাজের বাকি মেয়েদের মান সম্মান নষ্ট হয়। কি করে করতে পারলে এই কাজটা তুমি বলো তো? কি সমস্যা ছিল আমার? একটা করে তোমার কলিজায় কাঁপলো না যে আমি যদি জানতে পারি তোমার কি অবস্থা হবে? এখন তো ধরা খেয়ে গেছো, এখন কি হবে তোমার?
প্লিজ আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, প্লিজ।
হায় রে কপাল, মাফ করে দিব তাও আবার তোমাকে? হাতে নাতে ধরা খাইছো তার উপর আবার মাপ চাচ্ছ আমার কাছে? লজ্জা করতেছে না ইমু তোমার এই কথাগুলো বলতে? মাফ করবো তাও আবার তোমার মতো বেইমানকে? আর আমি তো তোমার মতো মেয়ের সঙ্গে এক মুহূর্ত সংসার করবো না। প্লিজ আমি হাত জোর করে অনুরোধ করছি, আমি পুলিশ ডাকার আগে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। যাও।
এখন আমি বুঝতে পারতেছি তোর অফিস থেকে ফিরতে কেন লেট হয়, কারণ তুই অফিস শেষ করে মেয়ের সাথে দেখা করিস, তাই না?
মুনা, কি করছো কি? পাগল হয়ে গেছো নাকি? কি বলছো তুমি এসব?
পাগল মানে এখন আমাকে পাগল মনে হচ্ছে? মানে তুমি বাইরে একটা মেয়ের সাথে সম্পর্ক করে বেড়াচ্ছ আর এখন পাগল? তোমাকে তো আমি
আরে মুনা, মুনা আমার কথা শোনো। না, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না, তুমি ভুল ভাবতেছো। আমাকে তুমি কি আমাকে সন্দেহ করতেছো?
সন্দেহ কেন করবো? নিজের চোখে সবকিছু দেখতে পাচ্ছি তুমি এখানে এই মেয়েটাকে নিয়ে প্রেম করতেছো। ছি, লজ্জা করো, তোমাকে তো আমি শেষ করে ফেলবো।
আরে মুনা, আরে বাবা আমার কথাটা শোনো, কি করছো?
ভাবি প্লিজ একটু চুপ করুন তো। মানে আপনি তো বাড়ি বেয়াদব, কিছু না শুনে না বুঝে আপনি এসে যাতা বলা শুরু করেছেন।
এই একদম চুপ, মুখ বন্ধ রাখবি। একই তো তুই আমার স্বামীর সাথে পরকীয়া করতেছিস, আবার মুখে মুখে কথা বলতেছিস।
মুনা জাস্ট স্টপ ইয়ার, কি শুরু করছো তুমি? হ্যাঁ, তুমি তুমি কোনো কিছু বোঝা নেই, শোনা নেই, আমাকে এক্সপ্লেন পর্যন্ত করতে দিচ্ছ না, তুমি তার গায়ে হাত পর্যন্ত তুলছো, তুমি আমাকে সন্দেহ করছো, তার সাথে আমাকে বলছো আমার পরকীয় সম্পর্ক চলছে। তোমার কি মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছো তুমি? কি আবল তাবল কথাবার্তা বলতেছো তুমি?
কি ব্যাপার সাথী, কি হয়েছে এখানে? আরে ভাবি আপনি এখানে? বাহ ভালোই তো হলো, তাহলে পরিচয়টা করিয়ে দেই। ভাবি ও হচ্ছে আমার ওয়াইফ সাথী।
ও তাই নাকি? তাহলে এই মেয়ে আপনার ওয়াইফ? ছি, আচ্ছা আপনি কি জানেন না আপনার ওয়াইফ একটা চরিত্রহীন মেয়ে? আপনি কি জানেন এই যে আপনার ওয়াইফ আমার হাজবেন্ডের সাথে পরকীয়া করতেছে, আমি হাতে নাতে ধরছি। আচ্ছা আপনি কেমন হাজবেন্ড? হ্যাঁ, নিজের ওয়াইফকে দেখে রাখতে পারেন না?
ভাবি আপনি এসব কি বলছেন? আপনি যা ভাবছেন এমনটা কিচ্ছু না। জন তো আমার কলিগ, আমরা দুজন অফিস থেকে আসছিলাম, হঠাৎ করে রাস্তায় আমার ওয়াইফের সাথে দেখা হলো, আমরা তিনজন একসাথে ডাব খেলাম। তারপর আমার কাছে টাকা ভাঙতে ছিল না বলে আমার ওয়াইফকে জনের পাশে দাঁড় করিয়ে রেখে আমি টাকা ভাঙতে করতে গিয়েছিলাম। আপনি কি না কি দেখেছেন আর কি না কি বুঝলেন, কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
হোয়াট, তাই নাকি?
কি এবার হলো? বিশ্বাস করতে পারলে তো এবার? একটা জিনিস কখনো না বুঝে কোনো কিছু জাস্টিফাই না করে হুটহাট করে কারোর বিরুদ্ধে ব্লেম করা ঠিক না। আর তুমি সরাসরি আমাকে ব্লেম করছো, আমার নাকি তার সাথে পরকীয় সম্পর্ক চলছে। আমাকে এক্সপ্লেইনই করতে দিচ্ছ না, কথাই বলতে দিচ্ছ না। আরে একটা মানুষের সম্বন্ধে তো জানতে হয় অ্যাটলিস্ট মানুষটা কেমন। আর এতদিন ধরে আমরা দুজন একসাথে সংসার করছি, এতটুকু বিশ্বাস আমার প্রতি নেই তোমার? শেষমেশ এতটা নিচে নামতে পারলে তুমি? তুমি জাস্ট আমি আমার আমার খুব খারাপ লাগছে, ভাবতে অবাক লাগছে যে মুনা আমাকে নিয়ে তুমি এত নিচু মন মানসিকতা চিন্তা করো।
ইয়ে জন, জন আমার অনেক বড় ভুল হয়ে গেছে। মানে আমি হুট করে আসলে কি ভেবে বসে কি সব করে ফেলছে আমি নিজেও জানি না। আসলে আমার আসলে বোঝা উচিত ছিল, ওই যে কথা আছে না যে দূর থেকে চোখ দিয়ে যা দেখবো বা কানে যা শুনবো সবসময় যে সত্যি হবে এমনটা না। আজকে আমার ক্ষেত্রে তেমনই হয়েছে। মানে আমি কিছু একটা শুনে জাস্ট এসে তোমাকে ব্লেম দেওয়া শুরু করেছি আর কত কি বলে ফেলেছি।
হ্যালো,
হ্যালো ভাবি। হ্যাঁ, বাইরে তো দেখছি একটা মেয়ের সাথে গল্প করছে।
কি কি বলছেন ভাই আপনি এসব?
হ্যাঁ, মনে করছে প্রেম করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি লোকেশনটা এখনই সেন্ড করুন, আমি এক্ষুনি আসতেছি।
হ্যাঁ আসেন, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ।
ভাইয়া আপনি যদি আজকে না এসে সবকিছু ক্লিয়ার না করতেন তাহলে তো আমি বোধহয় আমার হাজবেন্ডের সাথে সম্পর্কটাই শেষ করে দিতাম। আর ভাবি, আমি আপনাকে অনেক ভুল বুঝেছি, এমনকি আমি আপনার গায়ে হাত পর্যন্ত তুলেছি। প্লিজ ভাবি আমাকে ক্ষমা করে দিন, আমি আসলে বুঝতে পারিনি। জন, তুমিও আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি আমি তোমাদের দুজনের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
It's okay ভাবি, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন, সেখানে আমার আর কিছু বলার নেই।
আরেকটা কথা ভাবি, আমার ফ্রেন্ড কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, ওকে সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। আপনি চোখ বন্ধ করে ওকে বিশ্বাস করতে পারেন।
আচ্ছা যাই হোক, আজকে যা কিছু হয়েছে আপনারা আগামী সপ্তাহে আমাদের বাসায় আসবেন, ঠিক আছে? আমরা অনেক মজা করে পার্টি করবো, কেমন?
ঠিক আছে।